Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের উননব্বই পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। গদ্যে রূপান্তর করে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে আছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, দোলনচাঁপা ইত্যাদি। তার লেখা উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে আছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের বই যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল ইত্যাদি। নিচের কবিতাটি কবির সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি গদ্যে রূপান্তর করো। গদ্যে রূপান্তরের সময় কবিতায় ব্যবহৃত শব্দের বদলে যত বেশি সম্ভব প্রতিশব্দ বসানোর চেষ্টা করো। শব্দের অর্থ বোঝার জন্য এবং প্রতিশব্দ খোঁজার জন্য প্রয়োজনে অভিধানের সহায়তা নাও। নমুনা উত্তর। কান্ডারি হুঁশিয়ার কবিতাটি গদ্যে রূপান্তর করা হলো। দুর্গম পাহাড়, পথ, মরুভূমি, দুর্লভ্য সমুদ্র পাড়ি দিতে হবে রাতের অন্ধকারে। তাই যাত্রীরা সাবধান। নৌকা দুলছে, জল ফুলে উঠছে, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছিঁড়ে গেছে, হাল কে ধরবে, কার সাহস আছে? কে আছো যুবক, অগ্রসর হও, ভবিষ্যৎ ডাকছে তোমাকে। এই ঝড় ভয়ঙ্কর, এটি পাড়ি দিয়েই নৌকা পার করে নিতে হবে। অন্ধকার রাত, দেশমাতৃকার মুক্তিমন্ত্রে দীক্ষিত সৈনিকেরা সতর্ক হও। যুগ যুগ ধরে জমানো ব্যথা এই অভিযান ঘোষণা করেছে। বঞ্চিত বুকের এই অভিমান ফেনিয়ে ওঠে। এদেরকে সাথে নিয়ে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। অসহায় জাতি ডুবে মরছে, তারা সাঁতার জানে না। মাঝি, আজ দেখব তোমার মায়ের মুক্তির শপথ। তারা হিন্দু নাকি মুসলমান এ কথা কে জিজ্ঞেস করে? মাঝি, বলো মানুষ ডুবছে, আমার মায়ের সন্তান। পাহাড়ের সংকীর্ণ পথ, যাত্রীরা ভয় পাচ্ছে, বজ্র গর্জন করছে। পিছিয়ে পড়া যাত্রীদের মনে আজ সন্দেহ জাগে, হে মাঝি, তুমি কি পথ ভুলে যাবে? পথের মাঝে যাত্রা ভঙ্গ করবে? হানাহানি করে হলেও টেনে চলো, যেই মহাভার তোমার কাঁধে নিয়েছ।
মাঝি, তোমার সামনে ওই পলাশীর প্রান্তর, যেখানে বাঙালির রক্তে লাল হয়েছে ক্লাইভের তলোয়ার। হায়, ওই গঙ্গায় ভারতের সূর্য ডুবেছে, আমাদের রক্তে রাঙিয়ে আবার সেই সূর্য উদিত হবে। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি ডুবিয়া জানে না সন্তরণ। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন? কান্ডারি, বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাস, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলে টানে, নিয়াছে যে মহাভার। কান্ডারি, তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের ওই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়াছে তারা দিবে কোন বলিদান। আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। ইসমাইল হোসেন সিরাজী আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একত্রিশ সালে মৃত্যুবরণ করেন। তিনি একজন কবি, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে অনল প্রবাহ, রায়নন্দিনী, তারাবাই, স্ত্রী শিক্ষা ইত্যাদি। নিচে ইসমাইল সাহেবের সিরাজের একটি কবিতা দেওয়া হলো। কবিতায় যেসব শব্দের নিচে দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর। প্রদত্ত শব্দ মহাজ্ঞানী, বিপরীত শব্দ হবে মহামূর্খ, ধনবান ধনহীন, অসীম সসীম, সম্মান অসম্মান, সম অসম, অক্ষুণ্ণ ক্ষুণ্ণ, উজ্জ্বল অনুজ্জ্বল, রম্য কুৎসিত, মহামূল্য সস্তা, দাস প্রভু, স্তাবক নিন্দুক, স্তব নিন্দা, কভু সদা, হিত অহিত, স্বজাতি বিজাতি, সেবা অযত্ন, কিঞ্চিত অধিক, সত্বর মন্থর অথবা ধীর, অতীব স্বল্প, ঘৃণিত সমাদৃত।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছু বিপরীত শব্দ দেওয়া আছে, তোমরা এটি বাসায় ভালোভাবে পড়ে নিবে। পঁচানব্বই পৃষ্ঠা, বিপরীত শব্দ বসাই। বিবৃতিবাচক বাক্য দুই ধরনের, হ্যাঁবাচক ও নাবাচক। নিচের অনুচ্ছেদের হ্যাঁবাচক বাক্যগুলোকে নাবাচক বাক্যে এবং নাবাচক বাক্যগুলোকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর করো। এই কাজের জন্য শব্দের বদলে বিপরীত শব্দ বসানোর প্রয়োজন হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: লোকটি স্ববাসী অথবা নিজ দেশবাসী নন। কিছুদিন আগে তিনি স্বদেশ ছেড়েছেন। সেখানে যাওয়ার পর বেশিরভাগ সময়ে তার মন ভালো থাকে না, মা বাবার কথা ভুলতে পারেন না। বাংলাদেশে কত সময় পরিশ্রম না করে কাটিয়েছেন, কিন্তু এখন তিনি একদমই অবসর পান না। বছর দুয়েকের আগে তিনি দেশে আসবেন না। নিশ্চয় ততদিনে তার ছোট ভাই বোনগুলো বড় হয়ে যাবে, তবু তাদের জন্য তিনি হাতে করে কিছু না নিয়ে যাবেন না। বানান ও অভিধান। বর্ণানুক্রমে শব্দ সাজাই। বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লেখো। নমুনা উত্তর: এই ক্রমের সঙ্গে শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমের তফাৎ কোথায়? নমুনা উত্তর: শিশু পাঠ্য বইয়ের বর্ণানুক্রমে পরাশ্রয়ী বর্ণগুলো অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণের সবশেষে অবস্থান করলেও বাংলা অভিধানে সেগুলো স্বরবর্ণের শেষে অবস্থান করে। আবার অভিধানে ড এর পরে ড র, ড এর পরে ড র এবং ত এর পরেই খণ্ডত এর অবস্থান, কিন্তু শিশু পাঠ্য বইয়ে ড এর পরে ঢ, হ এর পরে ড র, ড র আর অন্ত্যেষ্টি এর পরে খণ্ডত অবস্থান করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।